লা ইলাহা। ভাই সবাই বসেন, সবাই বসেন। আরে ভাই, এরকম একটা হেলিকপ্টারের দিকে যদি সবাই দৌড়ছে, মানুষ কি বলবে বলেন তো? আমরা ঢাকা এলাকার লোক, দূর দূরান্তের মানুষ হলে একটা কথা ছিল, আমরা তো ঢাকার লোক। এটা একটা কাজ হলো, হেলিকপ্টার দেখলাম আর দৌড় দিলাম, মনে হয় কোনোদিন দেখি নাই। আল্লাহ আমাদের ধৈর্য ধরার তৌফিক দিন, জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিঃসন্দেহে যারা বলবে আল্লাহ আমাদের রব। আমার সাথে সবাই বলেন আমাদের রবকে, একটু জোরে বলেন আমাদের রবকে, আর একবার বলেন আমাদের রবকে। এবার আল্লাহ বলে সুম্মাস্তাকামু, ও বান্দা, তিনবার করে সিদ্দিক হুজুরের সামনে হাত তুলে দেখায় দিলাম যে আল্লাহ আমাদের রব। এইটা শুধু সিদ্দিক হুজুর দেখে নাই, এই যে ড্রোন ক্যামেরা দেখতেছে, আর আমাদের চোখের অন্তরালে, আমাদের দৃষ্টির অন্তরালে লক্ষ লক্ষ ফেরেশতারা ভিডিও করতেছে, রেকর্ড করে রেখে দিয়েছে। আমরা ঘোষণা দিয়েছি আল্লাহ আমাদের রব। আল্লাহ বলেন এই কথা বলে এই কথার থেকে দূরে সরা যাবে না। সুম্মাস্তাকামু, আল্লাহ আমাদের রব। এই কথা বলার পরে অটল হয়ে অনড় হয়ে থাকতে হবে, এর থেকে পিছপা হওয়া যাবে না। আল্লাহ বলেন যদি তোমরা পিছপা না হয়ে মজবুত হয়ে থাকতে পারো, তোমাদের জন্য সুখ সুসংবাদ হচ্ছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রহমতের ফেরেশতা নিয়োগ করে দিবেন, রহমতের ফেরেশতা তোমাদের কাছে পাঠাবেন। ওই ফেরেশতারা এসে তোমাকে সুসংবাদ দেবে, বলবে বান্দা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। Don't tension and don't fear, কোন রকমের ভয় নাই, কোন রকমের দুশ্চিন্তার কোনো কারণ নাই। ওয়াবশিরু বিল জান্নাহ, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই জান্নাতের সুসংবাদ নাও যেই জান্নাতের ওয়াদা করেছেন আল্লাহ। জান্নাতের ওয়াদা করেছেন কে? জোরে বলেন, ওয়াদা করেছেন কে? আর আল্লাহ রব্বুল আলামিন জীবনে ওয়াদা খেলাফ করেন না। জোরে বলেন ঠিক কিনা? ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ জীবনে ওয়াদা খেলাফ করে না। আল্লাহ ওয়াদা করেছেন, ওয়াবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, আমার উপরে অটল থাকো, মজবুত থাকো, 100% বিশ্বাস, 100% আস্থা তোমরা আমার উপরে রাখো। তোমরা যদি রাখতে পারো, অবস্থা কি হবে? অবস্থাই হবে, বিপদ আসুক, মুসিবত আসুক, হাজার রকমের পরীক্ষা নিরীক্ষা আসুক না কেন রে বান্দা, সকল পরীক্ষার মধ্যে 100% মার্কস নিয়ে তোমাকে পাশ করতে হবে। কোন পরীক্ষায় ফেল করা যাবে না। তুমি যদি পাশ করতেই থাকো, তুমি যদি 100% মার্কস পেতেই থাকো, তবেই তোমার জন্য রয়েছে সুসংবাদ, তোমার জন্য রয়েছে গুড থিং, তোমার জন্য কিছু সংবাদ আল্লাহ নিজে তোমার জন্য ফেরেশতা রিক্রুট করে দেবেন। এই ফেরেশতা এসে তোমাকে শোনাতে থাকবেন। দুনিয়ার কোন মানুষ, বাইরের কেউ এই আওয়াজ শুনতে পাবে না, শুধু তুমি নিজেই শুনতে পারবা। সেই ক্ষেত্রটা কি? ফেরেশতা বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, খবরদার খবরদার বান্দারে, তুমি ভয় করো না, তুমি দুশ্চিন্তা করো না, তুমি কোনো টেনশন করো না। ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদেরকে ওই জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে, আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা করেছেন কে? আর জোরে বলেন, জান্নাতের ওয়াদা করেছেন কে? আল্লাহ কখনো ওয়াদা খেলাপ করে না, বলেন ঠিক কিনা? ফেরেশতারা আরো বলবেন, ও বান্দা, তুমি ভয় পাও না, এই দুনিয়াও সাথে আছি, কবরেও তোমার সাথে আছি, ময়দানে হাসরে, আদালতে, আখিরাতে সব জায়গায় তোমার সাথে আছি রে বান্দা। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এই দুনিয়ার জীবনে আমি তোমাদের অভিভাবক, আমরা তোমাদের সাথে আছি। ওয়া ফিল আখিরাহ, পরকালেও তোমার সাথেই থাকবো। আর তোমাদেরকে যেই জান্নাতের ওয়াদা আল্লাহ করেছেন সেই জান্নাতের কথা একটু শোনো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ও বান্দা, ওখানে তুমি যা চাইবা তাই পাবা। জোরে কোন সুবহানাল্লাহ। বলবো আল্লাহ শুনছি যা পামু চামু তাই দিবা। কয় তুই না চাইলেও দিব, তোর মুখ দেখাবার দরকার নাই, মনে মনে কল্পনা করলেই হাজির। সুবহানাল্লাহ কয়। এবার বান্দা মনে মনে বলবো আমার এইটা লাগবো সেইটা লাগবো, তোমার সাথে সাথেই বান্দার সামনে হাজির করে দেবেন কে? একটা ঘোষণা শুনি।
সম্মানিত সুধী, হারানো বিজ্ঞপ্তি। আরিফুল পিতা মোহাম্মদ আনোয়ার, আরিফুল পিতা মোহাম্মদ আনোয়ার, উনি মঞ্চের পূর্ব প্রান্তে আমাদের যে কাউন্টার রয়েছে ওই কাউন্টার ওনাকে রাখা হয়েছে, দয়া করে ওনাকে ওখান থেকে নিয়ে যাবেন। আরেকটি হারানো বিজ্ঞপ্তি, মোহাম্মদ আব্দুল্লাহ পিতা রফিকুল ইসলাম মণিকান্দাবাড়ি, মোহাম্মদ আব্দুল্লাহ পিতা রফিকুল ইসলাম মণিকান্দাবাড়ি, ও আমাদের মঞ্চে আছে, ও আমাদের মঞ্চে আছে, দয়া করে মঞ্চ থেকে ওকে নিয়ে যাবেন। সম্মানিত সুধী,
যারা আমার লাইভটিতে আছেন তারা একটু ধৈর্য ধরে বসুন।
আমরা নামাজ আদায় করব জোহরের একটার সময়,
কিছু সময়ের মধ্যে আমাদের প্রধান বক্তা, বিশেষ বক্তা এখানে এসে পৌঁছাবেন।
12:40-এ আজান হবে, 12:40-এ আজান হবে, একটায় জামাত অনুষ্ঠিত হবে।
তো কেউ এই লাইভটি ছেড়ে যাবেন না, কারণ খুব শীঘ্রই তারা আসতে যাচ্ছে। আমরা খবর পেয়েছি যে খুব শীঘ্রই তারা আসছে।
যদি কারোর অজুর প্রয়োজন হয় তাহলে এই সময়ের মধ্যেই আপনি অজু সেরে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।
সাউন্ড আসবো, কারণ কি সবার সাউন্ড আসলে আমার আসবে, কারণ কি আমি সবার কাছে মেনে।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আমার সাথে আকাশ বাতাস মুখরিত করে প্রকম্পিত করে আমরা এত জোরে আল্লাহর প্রশংসা করব, আমাদের আওয়াজ যেন সাত আসমান ভেদ করে আল্লাহর আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে, ঠিক আছে? একসাথে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন নাই যেখানে।
ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলের দান কবুল করুন, এই মাহফিল কবুল করুন, এই এলাকার উপর খাস রহমত নাজিল করুন। এ কথা বলে আজকের মতো এখানেই শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। আলোচনা করছিলেন আরটিভি ও বাংলা ভিশনের খ্যাতিমান আলোচক হাফেজ কারি মাওলানা শেখ মোহাম্মদ সিদ্দিকুর রহমান। জাযাকাল্লাহু খায়রান। আমাদের এই দিনই আলোচনা অনুযায়ী পথ চলার তৌফিক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুন, আমিন। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই দেখেছেন হেলিকপ্টারে করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের বর্তমান সময়ের মোটিভেশনাল স্পিকার খ্যাতিমান বক্তা মাওলানা মনিরুল ইসলাম মজুমদার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন। তিনি অনুগ্রহপূর্বক আমাদের মাঝে হাজির হয়েছেন। কিছুক্ষণের মধ্যেই তিনি আপনাদের উদ্দেশ্যে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত এবং তেলাওয়াতকৃত আয়াতের তরজমা পেশ করবেন ইনশাআল্লাহ। আমার ডান পাশে যারা আছেন, ডান পাশে যারা দাঁড়িয়ে আছেন, একটু আমার দিকে তাকান। ডান পাশে যারা দাঁড়িয়ে আছেন, শৃঙ্খলার সাথে একটু কষ্ট করে ভেতরে এসে ভেতরের জায়গাটায়।